প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ, কার্যত মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ মামলা সংক্রান্ত বিষয় এইমাত্র কোর্টের নয়া জরুরি তথ্য প্রমাণ সহ এবার সবটা দেখে নিন। আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা, অন স্ক্রিনে রেখে আলোচনা করছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ মামলার ক্ষেত্রে আমরা অন স্ক্রিনে চলে যাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটে এবং সেখান থেকে দেখতে পাচ্ছি মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি পার্থ সারথী সেন মহাশয়ের এজলাস। অবশ্যই স্পেশালি ফিক্সড ম্যাটারে এই গুরুত্বপূর্ণ মামলার পরবর্তী যে শুনানির দিনক্ষণ অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 23শে জুন 2025, 23rd June 2025। সম্মানীয় Hafizul Haque and ORS versus the State of West Bengal and ORS। এই গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে বিগত দিনের অর্ডার কপিতে আমরা দেখেছিলাম যে 17, 18, 19 পরপর তিনটি ডেডলাইন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কোর্টের নয়া স্ট্যাটাস উঠে আসলো। এই মামলার ক্ষেত্রে পরবর্তী শুনানির দিনক্ষণ ইতিমধ্যেই কিন্তু চলে এসেছে কোর্টের সাইটে। মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইট থেকে যে তথ্য উঠে আসছে, পরবর্তী শুনানির দিনক্ষণ দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে 23শে জুন 2025। এবং সেই দিক থেকে দাঁড়িয়ে আরও একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে 18/6/2025-এর যে অর্ডার কপি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু ইতিমধ্যে আপলোডেড হয়ে গিয়েছে। 19 তারিখের ক্ষেত্রে কি হয় না হয় সেটা আমরা লক্ষ্য রাখছি। কোর্টের সাইটে জরুরি তথ্য পেলে তৎক্ষণাৎ তুলে ধরবো। তবে এই তথ্য আদি উঠে আসছে কোর্টের সাইট থেকে সরাসরি প্রমাণ সহ সবটা তুলে ধরলাম। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।